নবম শ্রেণীর ভৌত বিজ্ঞানে বায়ুর চাপ সংক্রান্ত যে প্রশ্নগুলি দেওয়া ছিল তার উত্তর নিয়ে এখন আমরা আলোচনা করছি। প্রথম প্রশ্ন, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ বলতে কি বোঝো? দেখো, তোমরা এটা জানো যে সমুদ্র সমতলে সমুদ্র সমতলে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে এবং জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ছিয়াত্তর সেন্টিমিটার পারদস্তম্ভের চাপই হলো প্রমাণ বায়ু বায়ুমণ্ডলীয় চাপ। ছিয়াত্তর সেন্টিমিটার পারদস্তম্ভের চাপ হলো প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ। এখন এই প্রসঙ্গে দুটো কথা বলে নিই যে সমুদ্র সমতলে বললো কেন, কারণ তোমরা জানো যে কোনো জায়গায় চাপ, বায়ুর চাপ পি সমান এইচ ডিজি, এইচ উচ্চতা, ছিয়াত্তর সেমি উচ্চতা, এটা ঠিক আছে, কিন্তু এই যে পারদের ঘনত্ব, এই যে ডি না, এটা উষ্ণতার উপর নির্ভর করে। উষ্ণতা বাড়লে পারদের ঘনত্ব বদলে যায়। প্রমাণ চাপ মানে তো নির্দিষ্ট চাপ, তাহলে বিভিন্ন উষ্ণতায় তো ডি এর মান আলাদা হলে চাপ আলাদা হয়ে যাবে, তা তো হতে পারে না। তাই উষ্ণতাটা ঠিক করে নিতে হয়েছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। আর এই জি অভিকর্ষজ ত্বরণের মানের কথা মনে রেখে এই দুটো কথা বলা হয়েছে, সমুদ্র সমতলে এবং পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে। আসলে ভূপৃষ্ঠ থেকে যত উপরে যাওয়া যায় তত তোমার অভিকর্ষজ ত্বরণের মান, জি এর মান কমে যায়। আবার ভূপৃষ্ঠ থেকে নিচে গেলেও অভিকর্ষজ ত্বরণের মান কমে যায়। তাই সমুদ্র সমতলকে গড় উচ্চতা হিসেবে নেওয়া হয়েছে। আরেকটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে, আসলে পৃথিবীর ঘূর্ণনের জন্য অভিকর্ষজ ত্বরণের মান পরিবর্তিত হয় বিভিন্ন অক্ষাংশে, যে জন্য অভিকর্ষজ ত্বরণের মান বিভিন্ন রকম। এখন কোন মানটা নেব সেই জন্য গড় অক্ষাংশ নেওয়া হলো। ন্যূনতম অক্ষাংশ জিরো ডিগ্রি, আর অক্ষাংশের মান জিরো থেকে নব্বই ডিগ্রির মধ্যে থাকে, তাহলে গড় অক্ষাংশ মানে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ। তাই প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের সংজ্ঞা দাঁড়ালো সমুদ্র সমতলে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ছিয়াত্তর সেন্টিমিটার পারদস্তম্ভের চাপই হলো প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ। দ্বিতীয় প্রশ্ন, বায়ুর চাপ কোন যন্ত্রে পরিমাপ করা হয়? তোমরা সবাই জানো এটা হলো ব্যারোমিটার। ব্যারোমিটার। দ্বিতীয় প্রশ্ন, ওই যন্ত্রে কোন তরল ব্যবহার করা হয়? সেটাও তোমরা জানো, ব্যারোমিটার যন্ত্রে পারদ ব্যবহার করা হয়। ওই তরল ব্যবহার করার সুবিধা কি কি? দেখো, পারদ হলো অস্বচ্ছ, অর্থাৎ পারদের মধ্যে দিয়ে আলো যেতে পারে না। তাই কাঁচের পাত্রের মধ্যে যে পারদ থাকে না, ওই পারদের পৃষ্ঠ থেকে আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে আবার ফিরে আসে। তাহলে পারদ তলটাকে আমরা খুব সুন্দরভাবে দেখতে পাই। তাহলে আলো গিয়ে পড়লে অস্বচ্ছ হওয়ার কারণে পারদের মধ্যে আলো যেতে পারে না, আমরা দেখতে পাই। পারদের যে হিমাঙ্ক মাইনাস উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, আর স্ফুটনাঙ্ক তিনশো সাতান্ন ডিগ্রি সেন্টিগ্রেড, তার ফলে পারদ জমে যায় না যে নলের মধ্যে আটকে যাবে। আবার হিমা স্ফুটনাঙ্ক খুব বেশি, তাই নলে পারদের ওপরে, পারদের উপরিতলটা এরকম উত্তল থাকে তো ওপরে পারদ বাষ্প থাকলে ব্যারোমিটারের পাঠে কিন্তু ত্রুটি আসতে পারে। ঘরের উষ্ণতা তো সাধারণ উষ্ণতা কীরকম, thirty degree forty degree centigrade খুব বেশি হলে কি ফর্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড, সেখানে তিনশো সাতান্ন ডিগ্রি সেন্টিগ্রেড স্ফুটনাঙ্ক, তাই ঘরের উষ্ণতায় খুব বেশি পারদ বাষ্প আমাদের পাঠে ত্রুটি ঘটাতে পারে না। তাছাড়া পারদ কাঁচের গায়ে লেগে থাকে না। এছাড়াও পারদের ঘনত্ব অনেক বেশি, তাই পারদ ব্যারোমিটারে প্রমাণ চাপেই পারদের উচ্চতা ছিয়াত্তর সেমি। যদি আমরা জল ব্যারোমিটার নিতাম এটা দশ মিটারেরও বেশি হতো, ten point three three metre হতো প্রমাণ চাপে উচ্চতা, তার মানে সেটা তিনতলা বাড়িরও উচ্চতার থেকে বেশি। তাহলে ব্যারোমিটারটাকে কতটা দীর্ঘ জায়গা জুড়ে রাখতে হতো এবং তার পাঠ নিতে কত কষ্ট হতো সেটা সহজেই অনুমেয়। সুতরাং পারদের ঘনত্ব বেশি, এটাও একটা ব্যাপার। পারদ স্পষ্টভাবে কাঁচের গায়ে ওঠানামা করার সময় দেখা যায়, পারদ কাঁচের গায়ে লেগে থাকে না। পারদের হিমাঙ্ক অনেক কম, তার ফলে ঘরের উষ্ণতায় পারদ জমে যায় না। স্ফুটনাঙ্ক অনেক বেশি, তাই পারদ বাষ্প টরিসেলির শূন্যস্থানে থেকে পাঠের ত্রুটি ঘটায় না। এগুলোই ব্যারোমিটারে তোমার পারদ ব্যবহারের সুবিধা। নেক্সট বলছে ব্যারোমিটারের সাহায্যে কিভাবে আবহাওয়ার পূর্বাভাস পাওয়া যায়। আবহাওয়ার পূর্বাভাস আমরা ব্যারোমিটারের সাহায্যে কিভাবে পেতে পারি? দেখো, কোথাও যদি বায়ুর চাপ কমে যায়, বায়ুর চাপ কমে যায় মানেই হঠাৎ করে বায়ুর চাপ কমে গেল, তার মানে কি সেখানে ব্যারোমিটারের উচ্চতা কিন্তু কমে যাবে। ব্যারোমিটারে পারদের উচ্চতা যদি হঠাৎ করে কমে যায় তাহলে সেখানে নিম্নচাপের সৃষ্টি হয়েছে, আশেপাশের উচ্চ চাপযুক্ত জায়গা থেকে বাতাস সেখানে ছুটে আসবে, তার ফলে ঝড়ের সম্ভাবনা হবে। তাহলে ঝড়ের সম্ভাবনা বোঝার একটা দিক হলো যে যদি ব্যারোমিটারের পারদ হঠাৎ করে নেমে যায় তাহলে বুঝবো আমরা ঝড়ের সম্ভাবনা আছে। নেক্সট, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ যদি বাড়ে, জলীয় বাষ্পপূর্ণ বাতাসের চাপ তুলনামূলকভাবে শুষ্ক বাতাসের থেকে কম হয়, তাহলে বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতির জন্য ব্যারোমিটারের পারদস্তম্ভের উচ্চতা আস্তে আস্তে কমবে। আর যেই কমতে থাকবে তখন আমরা বুঝতে পারবো ধীরে ধীরে যদি পারদ নামে তাহলে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আবার দেখো শুষ্ক বায়ুর চাপ আর্দ্র বায়ুর থেকে বেশি, তাহলে বাতাস যত শুষ্ক হবে তত চাপ একটু একটু করে বাড়তে থাকবে, তার মানে ব্যারোমিটারের পারদ আস্তে আস্তে যদি ওপরে উঠতে থাকে তাহলে আমরা বুঝবো বাতাস শুষ্ক থাকবে, আবহাওয়া পরিষ্কার থাকবে। তাহলে বায়ুর চাপ হঠাৎ করে কমে গেলে ঝড়ের সম্ভাবনা, ধীরে ধীরে কমলে ধীরে ধীরে কমলে বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর যদি তোমার আস্তে আস্তে বাড়ে, আস্তে আস্তে বাড়ে, তাহলে বাতাস শুষ্ক থাকবে, পরিষ্কার আকাশ থাকবে। এইভাবে আমরা আবহাওয়ার পূর্বাভাস পেতে পারি ব্যারোমিটারের পাঠ দেখে। এবার বলছি প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান নির্ণয় করা। দেখো, আমরা জানি যে বায়ুর চাপ যদি পি হয়, অবশ্যই বায়ুর চাপ পি যদি হয়, পি সমান এইচ ডিজি। এইচ হলো কি ব্যারোমিটারের পারদস্তম্ভের উচ্চতা কত সেমি প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে? একটু আগে আমরা বলেছি ছিয়াত্তর সেমি। তাহলে এইচ পারদের উচ্চতা হলো ছিয়াত্তর সেমি, পারদের উচ্চতা ব্র্যাকেটে এইচ লিখবে। পারদের ঘনত্ব, পারদের ঘনত্ব ডি তেরো দশমিক পাঁচ নয় ছয় গ্রাম প্রতি ঘন সেমি। আর অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ জি সমান nine eighty point six centimetre প্রতি সেকেন্ড স্কোয়ার। এবার চাপ পি সমান এইচ ডিজি, এইচ হলো ছিয়াত্তর, ডি হলো তেরো দশমিক পাঁচ নয় ছয়, জি হলো নশো আশি দশমিক ছয়। তাহলে হবে কত গুণটা করলে one point zero one three nine six one into ten to the power six dyne প্রতি বর্গ সেমি, ডাইন প্রতি বর্গ সেমি। আর যদি দশ দিয়ে ভাগ করে দিই তাহলে পাস্কাল হয়ে যাবে, one point zero one three nine six one into ten to the power five pascal. এইভাবে আমরা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান নির্ণয় করব। কিন্তু যখনই যে রাশিটি লিখব সেটি কি বোঝাচ্ছে সেটা অবশ্যই আমাদের স্পষ্ট করে লিখে দিতে হবে। নেক্সট কোশ্চেন, জল ব্যারোমিটারের উচ্চতা নির্ণয় করো। ধরো প্রমাণ চাপ, প্রমাণ চাপে পারদের উচ্চ, পারদ ব্যারোমিটারের উচ্চতা ধরো ছিয়াত্তর সেমি, তাহলে পারদের ব্যারোমিটারের উচ্চতা ধরো H one D one G, যেখানে এইচ ওয়ান হলো অবশ্যই এটা লিখবে পারদ ব্যারোমিটারের উচ্চতা, ডি ওয়ান পারদের ঘনত্ব, জি হলো অভিকর্ষজ ত্বরণ, সমান সমান জল ব্যারোমিটারের উচ্চতা এইচ টু, তার ঘনত্ব জলের ঘনত্ব ডি টু এবং অভিকর্ষজ ত্বরণ জি। এখান থেকে এইচ টু বের করতে হবে। দেখো এইচ ওয়ান প্রমাণ চাপের কথা ভাবছি, তাহলে পারদের চাপ ছিয়াত্তর সেমি পারদের চাপ, ডি ওয়ান, ডি ওয়ান হলো পারদের ঘনত্ব, ওই যে দেখলে তেরো দশমিক পাঁচ নয় ছয় বা অ্যাপ্রক্সিমেটলি তেরো দশমিক ছয় গ্রাম প্রতি ঘন সেমি ইন্টু জি সমান জল ব্যারোমিটারের উচ্চতা এইচ টু, জলের ঘনত্ব one gram per C C into G, অবশ্যই লিখবে এখানে জলের ঘনত্ব ডি টু সমান ওয়ান গ্রাম প্রতি ঘন সেমি, পারদের ঘনত্ব ডি ওয়ান সমান তেরো দশমিক ছয় গ্রাম প্রতি ঘন সেমি। এবার দেখো দুই পক্ষ থেকে জি কেটে গেল, তাহলে এইচ টু সমান কত হলো? ছিয়াত্তর ইন্টু তেরো দশমিক ছয়, ছয় ছিয়াত্তর চারশো কুড়ি, ছত্রিশ চারশো ছাপান্ন, ছয় হাত থাকলো পঁয়তাল্লিশ, তিন ছিয়াত্তর দুশো আঠাশ, দুশো তেত্রিশ, চল্লিশ, দুশো তিয়াত্তর, হাত থাকলো সাতাশ, ছিয়াত্তর আর সাতাশ একশো তিন, তাহলে হাজার তেত্রিশ দশমিক ছয় সেমি বা ten point three three six metre. অতএব জল ব্যারোমিটারের উচ্চতা, অতএব জল ব্যারোমিটারের উচ্চতা এইভাবে অবশ্যই লিখবে, প্রত্যেকটা টার্ম কি বোঝায় সব সময় লিখতে হবে। ব্যারোমিটারের উচ্চতা সমান ten point three three six metre. তোমরা এই প্রশ্নের উত্তরগুলি মিলিয়ে নেবে, আবার কমেন্টে সেকশানেও আমি এই প্রশ্নগুলি দিয়ে দেবো, অন্য কেউ যদি চায় তারাও সেই প্রশ্নের উত্তরগুলি লিখিয়ে এই লেসন থেকে মিলিয়ে নিতে পারবে। এখানেই রাখছি।